আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটা অ্যাপকে একটা অ্যাপ্লিকেশনকে দুটো বানাবেন, অর্থাৎ ফেসবুক এবং মেসেঞ্জারকে আপনারা চাইলেই খুব সহজে ডুয়েল করতে পারবেন আর ডুয়েল করে খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন, তারপর একটু নিচে স্ক্রল করবেন, নিচে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন যে অ্যাডভান্স ফিউচার্স, এটা যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি আপনার সেটিংসে সার্চ করে খুঁজে নেবেন। তো অ্যাডভান্স ফিউচারে যাওয়ার পর আপনি দেখবেন ডুয়েল মেসেঞ্জার, ডুয়েল মেসেঞ্জারে যাওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন যে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, তো এই অ্যাপ্লিকেশনগুলো শো করেছে। আপনি চাইলেই এই অ্যাপ্লিকেশনগুলো খুব সহজে ডুয়েল করে আপনি ব্যবহার করতে পারবেন। এই জন্য আপনাকে এখানে একটা ক্লিক দিয়ে ইনস্টল করতে হবে। তো এখন আমি দেখতে পারবো যে দেখেন আমার এখানে কিন্তু যে হয়ে গেছে, ফেসবুক এবং মেসেঞ্জার দুটোই ডুয়েল হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে ফেসবুক এবং মেসেঞ্জারকে ডুয়েল করে ব্যবহার করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।